ডায়াবেটিসের রোগী আপনি? জেনে নিন পুষ্টিবিদদের পরামর্শ। বর্তমান সময়ে খুব সাধারণ একটি রোগ হলো ডায়াবেটিস। বৃদ্ধ থেকে শুরু করে ছোট শিশুদের মধ্যে দেখা যায় এই রোগটি। ডায়াবেটিসে আক্রান্ত রোগীদের আর সবার চাইতে থাকতে হয় অতিরিক্ত সাবধানে। খাদ্যগ্রহণে হতে হয় অনেক বেশি মনোযোগী। ডায়াবেটিস রোগীদের সরাসরি চিনি এড়িয়ে যেতে হবে। শর্করা হিসেবে এমন খাবার খেতে হবে যা আস্তে আস্তে ভেঙে শরীরে শক্তি যোগায়। ডায়াবেটিস রোগীদের খাবার সম্পর্কে পুষ্টিবিদ বলেন, মূলত কোনো খাবারে কি পরিমাণ সুগার আছে তা তার উপর নির্ভর করেই তৈরি করা হয় ডায়াবেটিক রোগীদের ডায়েট চার্ট। আর ডায়েট চার্টে বেশি পরিমাণে আঁশযুক্ত খাবার রাখতে হবে। যে কোনো প্রকার বিচি জাতীয় খাবার যেমন মটরশুঁটি, সিম ইত্যাদি এড়িয়ে যেতে হবে। যেসব খাদ্যে চর্বি বা ফ্যাট আছে যেমন ঘি, মাখন, ডালডা, মাংস ইত্যাদি খাওয়ার পরিমাণ কমিয়ে দিতে হবে। শর্করা খাওয়ার ক্ষেত্রে ভাত, রুটি, ডাল, মাছ, মাংস ও ছিম ইত্যাদি খাওয়া যেতে পারে, তবে পরিমাণ মতো। পরিশোধিত শর্করা যেমন চিনি, মধু, ময়দা, গুড়, মিশ্রি, বেকারির তৈরি বিভিন্ন রকম খাদ্যদ্রব্য, পাউরুটি, কেক, বিস্কিট ইত্যাদি ও তেলে ভাজা খাবার যতটা সম্ভব ত্যাগ করতে হবে। আমিষ খাবারের ক্ষেত্রে মাছ খাওয়া সবচেয়ে ভালো, তারপর মাংস, বিশেষত মুরগির। দই ও দুধ নিয়মিত খাবেন। গরুর, খাসির মাংস, লাল মাংস বর্জন করাই উত্তম। ডায়াবেটিস রোগীদের জন্য আমিষ জাতীয় খাদ্য ও উপাদান সমূহ সবচেয়ে কম ঝুঁকিপূর্ণ। ডায়াবেটিস রোগীদের মাটির নিচের খাবারের ব্যাপারে কিছু কুসংস্কার প্রচলিত আছে। এক্ষেত্রে জেনে রাখা ভালো, খাদ্যদ্রব্যটি মাটির উপরে বা নিচের তা বিবেচ্য বিষয় নয়, এটির ক্যালোরির মান ও আঁশের অংশ কতটুকু আছে সেটাই গুরুত্বপূর্ণ। অনেকেই বলে থাকে মধু খেলে নাকি ডায়াবেটিস বাড়ে না। কথাটি ঠিক নয়। ডায়াবেটিস রোগীরা যদি বেহিসাবি মধু খান তবে তা তাদের জন্য বিষ পানের তুল্য হতে পারে। মধু পরিশোধিত শর্করা, যা ডায়াবেটিস রোগীদের জন্য সম্পূর্ণ নিষেধ।
ডায়াবেটিস রোগীদের খাদ্য উপাদানের মতো খাদ্য গ্রহণের সময়ও গুরুত্বপূর্ণ। তাদের প্রতিদিনের মোট খাদ্যদ্রব্যকে কমপক্ষে পাঁচ ভাগে ভাগ করে খেতে হবে। কোনো এক সময় খাদ্য গ্রহণ থেকে বিরত থাকা যাবে না, আবার একেবারে বেশি খেয়ে ফেলাও যাবে না। দিনের প্রতিটি ভাগে নিয়ম করে খাদ্য গ্রহণ করতে হবে। ডায়াবেটিক্স রোগীরা কিছু ফল ইচ্ছামতো কালো জাম, লেবু, আমড়া, বাতাবি লেবু, কামারাঙ্গা, বাঙ্গি, জামরুল, আমলকি, কচি ডাবের পানি খেতে পারবে। কিছু ফল হিসেব করে খেতে হবে, যেমন আম, পেয়ারা, লিচু, আতাফল, কাঁঠাল, কমলা, আতাফল, নারকেল, তরমুজ, পাকা বেল ইত্যাদি। কিছু খাবারে একদমই খাবেন না, তা হলো চিনি দিয়ে তৈরি খাবার, যেমন কেক, পেস্ট্রি, জ্যাম, জেলি, মিষ্টান্ন, ক্ষীর, পায়েস, পুডিং, হালুয়া, মিষ্টি বিস্কিট, কোমল পানীয় জাতীয় পানীয় এবং বাজারে চিনিযুক্ত ফলের রস ইত্যাদি। তবে ডায়েট পানীয় খাওয়া যেতে পারে। আর অবশ্যই ডায়াবেটিস রোগীদের দীর্ঘ সময় না খেয়ে থাকা থেকে বিরত থাকতে হবে। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। Please subscribe, like, share and comments our video. ধন্যবাদ।